আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে এই অধ্যায়ের চব্বিশ নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা পঁচিশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের উদ্দীপকে বলা হয়েছে দুপুর একটা পনেরো মিনিটে একজন এসএসসি পরীক্ষার ফলাফল জানতে পারলো, একটা বিশ মিনিটে জানলো আটজন, একটা পঁচিশ মিনিটে জানলো সাতাশ জন। এভাবে ফলাফল ছড়িয়ে পড়লো। আর আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্যাটার্ন দুইটি লিখো। এখানে আমাদের উদ্দীপকে যে তথ্যগুলো রয়েছে এর মধ্যে দুই ধরনের তথ্য রয়েছে, একটি হচ্ছে সময়ের তথ্য, আরেকটি হচ্ছে পরীক্ষার্থীদের তথ্য। আমাদের সময়ের তথ্যগুলোর মধ্যে রয়েছে একটা পনেরো মিনিট, তারপরে আমাদের রয়েছে একটা বিশ মিনিট, তারপরে রয়েছে একটা পঁচিশ মিনিট। আর পরীক্ষার্থীদের তথ্যের মধ্যে রয়েছে প্রথমে রয়েছে একজন, তারপরে রয়েছে আটজন, তারপরে রয়েছে সাতাশ জন। আর এখানে আমাদের ক নংয়ে বলা হয়েছে প্যাটার্ন দুইটি লিখো, অর্থাৎ আমরা সময়ের প্যাটার্ন এবং পরীক্ষার্থীদের প্যাটার্ন এই দুইটি প্যাটার্ন লিখব। তো আমরা ক নংয়ে শুরুতে লিখব সময়ের প্যাটার্ন। সময়ের প্যাটার্ন, আমাদের সময়ের প্যাটার্নের মধ্যে প্রথমে রয়েছে একটা পনেরো মিনিট, আমরা এখানে লিখব একটা পনেরো মিনিট। তারপরে আমাদের রয়েছে একটা বিশ মিনিট, আমরা লিখব একটা বিশ মিনিট। তারপরে আমাদের রয়েছে একটা পঁচিশ মিনিট, আমরা লিখব একটা পঁচিশ মিনিট। হ্যাঁ, তারপরে আমরা এখানে ডট ডট চিহ্ন ব্যবহার করব, এটি হচ্ছে আমাদের সময়ের প্যাটার্ন। হ্যাঁ, তারপরে আমাদের রয়েছে পরীক্ষার্থীদের প্যাটার্ন, আমরা এখানে লিখব পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের প্যাটার্ন। পরীক্ষার্থীদের প্যাটার্নের মধ্যে আমাদের প্রথমে রয়েছে একজন, আমরা এখানে লিখব ওয়ান, তারপরে রয়েছে আমাদের আটজন, তারপরে আমাদের রয়েছে সাতাশ জন। তারপরে আমরা এখানে ডট ডট চিহ্ন ব্যবহার করব। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে ঠিক দুইটা দশ মিনিটে কতজন এবং দুইটা দশ মিনিট পর্যন্ত মোট কতজন ফলাফল জানতে পারবে। অর্থাৎ এখানে আমাদের এই প্রশ্নটির দুইটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হয়েছে ঠিক দুইটা দশ মিনিটে কতজন, অর্থাৎ এনতম পদ পর্যন্ত কতজন ফলাফল জানতে পারবে সেটি জানতে চাওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে দুইটা দশ মিনিট পর্যন্ত মোট কতজন, অর্থাৎ আমাদের শুরু থেকে দুইটা দশ মিনিট পর্যন্ত মোট কতজন ফলাফল জানতে পারবে, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টির মানটি জানতে চাওয়া হয়েছে। তাই আমরা খ নংয়ের শুরুতে আমরা লিখব সময়ের প্যাটার্ন। আমাদের ক নংয়ের যে সময়ের প্যাটার্নটি ছিল সেই সময়ের প্যাটার্নটি আমরা লিখব ক হতে পাই, ক হতে পাই সময়ের প্যাটার্ন, সময়ের প্যাটার্ন, সময়ের প্যাটার্ন। আমাদের ক নংয়ের যে সময়ের প্যাটার্নটি ছিল সেটি ছিল এরকম একটা পনেরো মিনিট, একটা পনেরো মিনিট, তারপরে আমাদের ছিল একটা বিশ মিনিট, একটা বিশ মিনিট। তারপরে আমাদের ছিল একটা পঁচিশ মিনিট। তারপরে আমাদের ডট ডট চিহ্ন ব্যবহার করা হয়েছিল। এখন আমাদের এখানে বলা হয়েছে ঠিক দুইটা দশ মিনিটে কতজন, অর্থাৎ আমাদের একটা পনেরো মিনিট থেকে দুইটা দশ মিনিট পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময়টাকে আমরা ধারায় রূপান্তরিত করব। তো আমরা এখানে লিখব দুইটা দশ মিনিট পর্যন্ত পর্যন্ত সময়ের ধারা, সময়ের ধারা, সময়ের ধারা। আমরা শুরুতে লিখব কি একটা পনেরো মিনিট, এখানে একটা পনেরো মিনিট। এটাকে যেহেতু আমরা ধারায় রূপান্তরিত করেছি তাই আমরা এখানে কমা চিহ্ন না দিয়ে আমরা এখানে যোগ চিহ্ন ব্যবহার করব। তারপরে আমরা লিখব একটা বিশ মিনিট, একটা বিশ মিনিট। তারপরে আমরা প্লাস চিহ্ন দিয়ে লিখব একটা পঁচিশ মিনিট। হ্যাঁ, তারপরে এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে ডট ডট ব্যবহার করব। আমাদের শেষ পথ যেহেতু দুইটা দশ মিনিট পর্যন্ত, আমরা শেষে লিখে দিব দুইটা দশ মিনিট, দুইটা দশ মিনিট। এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সময়ের যে ধারাটি রয়েছে এখানে সময়টি রয়েছে ঘন্টা এবং মিনিট একসাথে, সেজন্য এটিকে আমরা একই এককে নিয়ে আসবো, অর্থাৎ পুরোটাকে আমরা মিনিটে কনভার্ট করব। তো আমরা শুরুতেই লিখতে পারবো এখানে আমাদের প্রথমে রয়েছে একটা পনেরো মিনিট, একটা বলতে এখানে বোঝাচ্ছে এক ঘন্টা আর পনেরো মিনিট, এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট, সাথে রয়েছে পনেরো মিনিট। তাহলে আমরা একসাথে যদি লিখি আমরা লিখব ষাট যোগ পনেরো, ষাট যোগ পনেরো মিনিট। তারপরে আমাদের রয়েছে একটা বিশ মিনিট, একটা হচ্ছে এক ঘন্টা ষাট মিনিট আর রয়েছে বিশ মিনিট। তাহলে আমরা এখানে একসাথে লিখব ষাট যোগ বিশ মিনিট। হ্যাঁ, তারপরে আমাদের এখানে রয়েছে একটা পঁচিশ মিনিট, অর্থাৎ এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট আরও পঁচিশ মিনিট। আমরা একসাথে যদি লিখি তাহলে আমরা লিখলাম ষাট যোগ পঁচিশ, ষাট যোগ পঁচিশ মিনিট। তারপরে এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে ডট ডট ব্যবহার করলাম। তারপরে আমাদের শেষ পত্র রয়েছে দুইটা দশ মিনিট। আমরা জানি এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট আর দুই ঘন্টা হবে কত একশো বিশ মিনিট যোগ দশ মিনিট। তাহলে এখানে আমরা লিখব একশো বিশ যোগ দশ, একশো বিশ যোগ দশ মিনিট। হ্যাঁ, তারপরে এখানে আমরা এই দুইটি যোগ করব, ষাট আর পনেরো যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি সেভেন্টি ফাইভ মিনিট। তারপরে হচ্ছে এখানে আমাদের ষাট এবং বিশ আমরা যোগ করব, ষাট আর বিশ যোগ করলে আমরা এখানে পাবো এইটি মিনিট। তারপরে রয়েছে ষাট আর পঁচিশ, এটি যোগ করলে আমরা পাবো এইটি ফাইভ মিনিট। তারপরে আমাদের প্লাস চিহ্ন দিয়ে আমরা ডট ডট ব্যবহার করব। তারপরে আমাদের শেষ পত্র রয়েছে একশো বিশ যোগ দশ অর্থাৎ একশো তিরিশ মিনিট। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা এখানে যে ধারাটি পাচ্ছি এটি পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান যদি একই হয় তাহলে এটি হবে সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান যদি একই হয় তাহলে হবে গুণোত্তর ধারা। আমরা এখানে যদি আশি থেকে পঁচাত্তর বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো ফাইভ, আর পঁচাশি থেকে আশি বিয়োগ করলেও আমরা এখানে ফাইভ পাবো, অর্থাৎ পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই আসতেছে, তাই এটি হচ্ছে সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। তো এখানে আমরা শুরুতে লিখব ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে আমরা লিখব এ সমান সেভেন্টি ফাইভ, এখানে মিনিট রয়েছে আমরা লিখব সেভেন্টি ফাইভ মিনিট। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখব ডি সমান, আমরা এখানে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করব, অর্থাৎ আমরা আশি থেকে তার আগের পদ পঁচাত্তর বিয়োগ করব। আশি থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত, ফাইভ মিনিট। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা আমরা লিখে দিব এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। এখন আমাদের এই ধারাটির একদম শেষ পদ পর্যন্ত অর্থাৎ দুইটা দশ মিনিট পর্যন্ত, যেটাকে আমরা বলতেছি একশো তিরিশ মিনিট পর্যন্ত মোট কতটি পথ রয়েছে সে পথ সংখ্যাটি আমরা বের করব। তাই আমরা এখানে লিখব মনে করি, মনে করি এনতম পথ, এনতম পথ আমাদের এখানে শেষ পথ হচ্ছে কত, একশো তিরিশ মিনিট। তাই আমরা লিখব মনে করি এনতম পথ হচ্ছে একশো তিরিশ। তারপর আমরা এখানে লিখব বা আমরা এনতম পদের সূত্রটি জানি কি, A plus N minus one into D সমান একশো ত্রিশ। তারপর এখানে আমরা এ এবং ডি এর মান বসিয়ে দিব। আমাদের এ এর মান হচ্ছে কত, আমাদের এ এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ, আমরা এখানে লিখব seventy five plus N minus one into D, D এর মান হচ্ছে ফাইভ সমান একশত ত্রিশ। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা সেভেন্টি ফাইভ প্লাস, এখন আমরা এন মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করব, তার আগে আমরা ব্র্যাকেটের আগে যে প্লাস রয়েছে তার সাথে এন এর আগে যে প্লাস চিহ্ন রয়েছে সেটি গুণ করব। প্লাসে প্লাস এখানে আমরা পাচ্ছি প্লাস, আর এন এর সাথে ফাইভ গুণ করলে আমরা পাচ্ছি ফাইভ এন। এখন আমরা ফাইভের সাথে মাইনাস ওয়ান গুণ করব, আগে আমরা চিহ্ন গুণ করি, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, ওয়ানের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, ওয়ানের সাথে ফাইভ গুণ করলে হবে ফাইভ সমান একশো ত্রিশ। এখন আমরা এখানে সেভেন্টি ফাইভ থেকে ফাইভ বিয়োগ করব, তাহলে এখানে হবে সেভেন্টি প্লাস ফাইভ এন সমান একশো ত্রিশ। তারপর আমরা এখানে লিখব আমরা ফাইভ এন সমান একশত ত্রিশ। আমাদের বাম পাশে যে সংখ্যাটি রয়েছে প্লাস সেভেন্টি, এটা আমরা ডান পাশে পক্ষান্তর করলে হবে মাইনাস সেভেন্টি। তারপরে এখানে আমরা লিখতে পারি বা ফাইভ এন সমান, এখন আমরা একশো তিরিশ থেকে সত্তর বিয়োগ করব। আমরা একশো তিরিশ থেকে যদি সত্তর বিয়োগ করি তাহলে শূন্য থেকে শূন্য বাদ গেলে হবে শূন্য, আর তেরো থেকে আমরা যদি সাত বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি ছয়। আমরা যেহেতু এখান থেকে এন এর মান বের করব তাই আমরা এখানে লিখব বা এন সমান, এখানে এন এর সাথে ফাইভ গুণ আকারে রয়েছে তাই এটি ষাটের নিচে ভাগ আকারে চলে আসবে। সুতরাং আমরা লিখতে পারি এন সমান, আমরা ষাটকে যদি পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ বারং হচ্ছে ষাট, অর্থাৎ এখানে আমাদের দুইটা দশ মিনিট পর্যন্ত পদ সংখ্যা হচ্ছে বারোটি। আমরা লিখতে পারি সুতরাং দুইটা দশ মিনিট পর্যন্ত, দুইটা দশ মিনিট পর্যন্ত, দুইটা দশ মিনিট পর্যন্ত পদ সংখ্যা, পদ সংখ্যা আমরা পদ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করি, এন সমান বারো। আমাদের যেহেতু বলা হয়েছে দুইটা দশ মিনিটে কতজন ফলাফল জানতে পারবে, অর্থাৎ এখানে কতজন পরীক্ষার্থী ফলাফল জানতে পারবে সেটি জানতে চাওয়া হয়েছে। তাই আমরা পরীক্ষার্থীদের যে ধারা রয়েছে সেটি লিখব। আমরা এখানে লিখব পরীক্ষার্থীদের ধারা, পরীক্ষার্থী পরীক্ষার্থীদের ধারা, পরীক্ষার্থীদের ধারার আমাদের প্রথমে জানতে পেরেছিল একজন, তারপরে ছিল আটজন, তারপরে আমাদের ছিল সাতাশ জন। হ্যাঁ, তারপরে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করব। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে যে সংখ্যাগুলো রয়েছে ওয়ান এইট টোয়েন্টি সেভেন, এগুলোকে আমরা ঘনাকারে অর্থাৎ কিউব আকারে লিখতে পারি। ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান কিউব, তারপরে আমরা এইটকে লিখতে পারি টু কিউব, অর্থাৎ দুই তিনটি গুণ করলে পুনরায় এইট হবে। আমরা টোয়েন্টি সেভেনকে লিখতে পারি থ্রি কিউব, অর্থাৎ তিন তিনটি গুণ করলে সাতাশ হবে। তারপরে আমরা প্লাস চিহ্ন দিয়ে ডট ডট ব্যবহার করব। এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে শিক্ষার্থীদের বা পরীক্ষার্থীদের যে ধারা রয়েছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপর ঘন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ঘনাকারে বৃদ্ধি পাচ্ছে। তা আমরা এখানে লিখব যেহেতু আমাদের যেহেতু হচ্ছে কি যেহেতু যেহেতু শিক্ষার্থীদের সংখ্যা বা পরীক্ষার্থীদের সংখ্যা পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের সংখ্যা স্বাভাবিক সংখ্যার ঘনাকারে বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার সংখ্যার ঘনাকারে বৃদ্ধি পাচ্ছে, ঘনাকারে বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, তাই আমরা লিখব সুতরাং দুইটা দশ মিনিটে দুইটা দশ মিনিটে ফলাফল জানতে পারা পরীক্ষার্থীর সংখ্যা, ফলাফল জানতে পারা জানতে পারবে বা জানতে পারা পরীক্ষার্থীদের সংখ্যা লিখতে পারি। দুইটা দশ মিনিটে ফলাফল জানতে পারবে। আমাদের দুইটা দশ মিনিট পর্যন্ত পদ সংখ্যা হচ্ছে বারো, তো এখানে আমরা লিখব বারো। আর এগুলো যেহেতু আমাদের স্বাভাবিক সংখ্যার ঘনকারে বৃদ্ধি পাচ্ছে তাই এখানে আমরা বারো এই স্বাভাবিক সংখ্যার উপরে একটা কিউব দিয়ে দিব। আর বারোকে যদি আমরা কিউব করি তাহলে এখানে আমরা পাবো কত, বারোকে কিউব করলে হচ্ছে আমাদের এক হাজার সাতশত আঠাশ। তাহলে এখানে আমরা লিখব এক হাজার সাতশত আঠাশ। তাহলে দুইটা দশ মিনিটে আমাদের এক হাজার সাতশো আঠাশ জন ফলাফল জানতে পারবে। হ্যাঁ, তারপরে আমাদের প্রশ্নটির দ্বিতীয় অংশ যেটি রয়েছে সেখানে বলা হয়েছিল কি আমাদের দুইটা দশ মিনিটে কতজন, মোট কতজন জানতে পারবে, অর্থাৎ আমরা এখন সমষ্টি সূত্রটি দিয়ে বাকি অংশটি আমরা বের করব। তো এখন আমরা লিখব আবার, এখানে যেহেতু আমাদের শিক্ষার্থীদের যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে স্বাভাবিক সংখ্যার উপর ঘন, অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির কথা বলা হয়েছে। তা আমরা লিখব, আমরা আবার আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ঘনের সমষ্টি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্রটি হচ্ছে এস এন সমান N into N plus one by two whole square. তারপর আমাদের যেহেতু এন এর মান রয়েছে বারো, আমরা এখানে লিখব সুতরাং বারো সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, এস এন না লিখে আমরা এস টুয়েলভ লিখব। আর তারপর এখানে আছে N into N plus one, আমরা এখানে লিখব কি twelve into twelve plus one by two. তারপরে এটার উপর আমরা কি দিয়ে দিব, স্কোয়ার দিয়ে দিব। তারপর এখানে আমরা লিখতে পারি বারো, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, বারো আর এক যোগ করলে হবে তেরো, আর নিচে হচ্ছে টু। তারপর টোটালটার উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি আমরা বারোকে যদি দুই দ্বারা ভাগ করি ছয় দুগুণে বারো, তারপর এখানে আমরা লিখতে পারি ছয় গুণ তেরো, আমরা উপরে কি দিব, স্কোয়ার দিব। এখন ছয় আর তেরো যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো সেভেন্টি এইট স্কোয়ার। এখন আমরা যদি সেভেন্টি এইটকে স্কোয়ার করি তাহলে এখানে আমরা পাবো ছয় হাজার চৌরাশি, অর্থাৎ দুইটা দশ মিনিট পর্যন্ত মোট ফলাফল জানতে পারবে ছয় হাজার চৌরাশি জন। আমরা লিখব সুতরাং দুইটা দশ মিনিট পর্যন্ত মোট ফলাফল জানবে, মোট ফলাফল ফলাফল জানবে ছয় হাজার চৌরাশি জন। তাহলে আমরা এখানে আনসার হিসাবে লিখতে পারি আমাদের দুইটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটি ছিল দুইটা দশ মিনিটে কতজন জানবে, দুইটা দশ মিনিটে জানবে এক হাজার সাতশো আঠাশ জন, এক হাজার সাতশত আঠাশ জন। আর দুইটা দশ মিনিট পর্যন্ত মোট জানবে ছয় হাজার চৌরাশি জন। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে কয়টার সময় একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ জন ফলাফল জানতে পারবে। এখানে মূলত আমাদের বলা হয়েছে এনতম পদ পর্যন্ত একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশো পঁচিশ জন ফলাফল জানতে পারবে। তা আমরা গ নংয়ের শুরুতে লিখব মনে করি মনে করি এনতম পদ পর্যন্ত এনতম পদ পর্যন্ত এনতম পদ পর্যন্ত ফলাফল ফলাফল জানলো, এনতম পদ পর্যন্ত ফলাফল জানলো একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ। আর আমরা খ নংয়ে দেখেছি আমাদের শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি ছিল স্বাভাবিক সংখ্যার ঘনাকারে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখানে যেহেতু এনতম পদ পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে, তো এক্ষেত্রে আমরা লিখব এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, অর্থাৎ one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube. আর আমাদের ডান পাশে রয়েছে কত? একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ। তারপর এখানে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্রটি লিখব। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্রটি হচ্ছে n into n plus one by two, তারপর টোটাল রাশিটির উপর হবে স্কোয়ার। আর ডান পাশে আমাদের রয়েছে একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ। এখন আমরা বাম পাশে যে রাশিটির উপর স্কোয়ার রয়েছে স্কোয়ারটিকে আমরা ডান পাশে নিয়ে যাব। তো আমাদের বাম পাশে থাকবে n into n plus one by two, আর স্কোয়ারটি যদি ডান পাশে আসে তাহলে এটি হবে রুট ওভার রুট ওভার একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ। তারপর এখানে আমরা লিখতে পারি বা আমরা এখানে এন এর সাথে এন প্লাস ওয়ান গুণ করব। এন এর সাথে এন গুণ করলে হবে এন স্কোয়ার, আর প্লাসে প্লাসে হয় প্লাস, এন এর সাথে ওয়ান গুণ করলে হবে এন, নিচে রয়েছে আমাদের টু। তারপরে আমরা একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশকে যদি রুট করি তাহলে এখানে আমরা পাবো দুই হাজার চারশো পঁচাশি, দুই হাজার চারশত পঁচাশি। তারপরে এখানে আমরা আরও গুণ করব, অর্থাৎ কোনাকুনি গুণ করব। আমাদের দুই হাজার চারশো পঁচাশির নিচে মনে মনে ওয়ান রয়েছে, সেই ওয়ানের সাথে আমাদের বাম পাশে এন স্কোয়ার প্লাস এন গুণ করলে আমরা পাবো এন স্কোয়ার প্লাস এন। আর আমাদের দুই হাজার চারশো পঁচাশির সাথে আমরা টু গুণ করব, তাহলে এখানে আমরা পাবো চার হাজার নয়শত সত্তর, চার হাজার নয়শত সত্তর। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা এন স্কোয়ার প্লাস এন। এখন এখানে আমাদের চার হাজার নয়শো সত্তর এটি ডান পাশে রয়েছে, এটিকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এটির সামনে যেহেতু প্লাস রয়েছে বাম পাশে আসলে এটি হবে মাইনাস চার হাজার নয়শত সত্তর, আর ডান পাশে আমাদের কোনো সংখ্যা থাকবে না, তাই এটি হবে জিরো। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে যে রাশিটি রয়েছে এটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশি, অর্থাৎ এখানে আমাদের মাঝখানে যে পদটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটি মিলে যায় এবং গুণ করলে শেষেরটি মিলে যায়। এক্ষেত্রে আমাদের শেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে আমরা রাব করব। আমাদের শেষের সংখ্যাটি রয়েছে চার হাজার নয়শত সত্তর, এটিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো দুই হাজার চারশত পঁচাশি। তারপরে আমরা দুই হাজার চারশো পঁচাশি যেহেতু বেজোড় সংখ্যা তাই এটি দুই দ্বারা ভাগ করা যাবে না, এটিকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে না, এটিকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো চারশত সাতানব্বই।
এখন আমরা চারশো সাতানব্বইকে আমরা ভাগ করব সাত দিয়ে, সাত দ্বারা ভাগ করলে হবে সেভেন্টি ওয়ান। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের শেষে রয়েছে সেভেন্টি ওয়ান, আর ডান পাশে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো যদি আমরা গুণ করি পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, অর্থাৎ এখানে আমাদের রয়েছে সত্তর আর এখানে রয়েছে একাত্তর। এখন আমরা যদি একাত্তর থেকে সত্তর বিয়োগ করি তাহলে আমাদের মাঝখানে এন মিলে যাচ্ছে, আর এখানে আমাদের এন এর আগে যেহেতু প্লাস রয়েছে আমরা একাত্তরের আগে লিখবো প্লাস, সত্তরের আগে লিখবো মাইনাস, অর্থাৎ এখানে আমরা লিখবো N square plus seventy one N, তারপরে রয়েছে মাইনাস সেভেন জিরো এন, তারপরে রয়েছে মাইনাস চার হাজার নয়শত সত্তর সমান জিরো। এখন যদি আমরা একাত্তর থেকে সত্তর বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু প্লাস এন মিলে যাচ্ছে, আর প্লাস মাইনাসে মাইনাস, একাত্তর আর সত্তর গুণ করলে আমরা চার হাজার নয়শো সত্তর মিলাতে পারবো। এখন আমরা প্রথম দুইটি অংশ থেকে কমন নিব। প্রথম দুইটি অংশের মধ্যে আমাদের এখানে রয়েছে এন স্কোয়ার, এখানে রয়েছে এন, অর্থাৎ কমনের ক্ষেত্রে যেটি কম সেটি কমন নিতে হয়। এখানে আমরা এন কমন নিলাম, আমাদের বাকি রয়েছে কি এখানে এন স্কোয়ার, অর্থাৎ দুইটি এন থেকে একটি এন আমরা কমন নিয়েছি, আরও একটি এন এখানে লিখব প্লাস সেভেন্টি ওয়ান এন, এখানে আমরা এন কমন নিয়েছি, বাকি রয়েছে আমাদের সেভেন্টি ওয়ান। তারপরে এখানে আমাদের এই দুইটি অংশ থেকে আমরা কমন নিব, আমাদের প্রথমে রয়েছে মাইনাস, আমরা মাইনাস লিখলাম, এখানে আমাদের রয়েছে সেভেন্টি আর এখানে রয়েছে আমাদের চার হাজার নয়শো সত্তর। এখানে চার হাজার নয়শো সত্তরকে যেহেতু সত্তর দ্বারা ভাগ করা যায়, তো এখানে আমরা সত্তর কমন নিব। তো আমাদের বাকি থাকে কি সত্তর এন থেকে আমরা সত্তর কমন নিয়েছি, বাকি রয়েছে এন, তারপরে রয়েছে মাইনাস, আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাস আর মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাস হয় প্লাস, তারপরে চার হাজার নয়শো সত্তরকে যদি আমরা সত্তর দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো একাত্তর সমান জিরো। তারপর এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে এই দুইটি অংশের মধ্যে আবার এন প্লাস সেভেন্টি ওয়ান কিন্তু আমাদের কমন রয়েছে, তাই আমরা এখানে N plus seventy one common নিব, আর আনকমন রয়েছে আমাদের কি এন মাইনাস সেভেন জিরো সমান জিরো। এখন আমরা লক্ষ্য করি এখানে আমরা দুইটি উৎপাদকের গুণফল জিরো পেয়েছি। দুইটি উৎপাদকের গুণফল যদি জিরো হয় তখন হয় অথবা দিয়ে দুইটি অংশ বিভক্ত করতে হয়। আমরা লিখব হয় এন প্লাস সেভেন্টি ওয়ান সমান জিরো অথবা এন মাইনাস সেভেন জিরো সমান জিরো। এখন আমরা লিখব সুতরাং এন সমান এখানে রয়েছে প্লাস সেভেন্টি ওয়ান, এটিকে পক্ষান্তর করলে হবে মাইনাস সেভেন্টি ওয়ান। আর আমরা জানি এন মানে হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই আমরা লিখে দিব এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয় নয় কারণ কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক ঋণাত্মক হতে হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। তারপর এখানে আমরা লিখব সুতরাং এখানে রয়েছে এন মাইনাস সেভেন জিরো সমান জিরো, এখানে আমরা এন এর মান বের করব। তো এখানে মাইনাস সেভেন জিরো পক্ষান্তর করলে হবে প্লাস সেভেন জিরো, অর্থাৎ এখানে আমাদের পদ সংখ্যা বা এন এর মান আসছে সত্তর। আর আমাদের প্রশ্নে বলা হয়েছিল কি, প্রশ্নে বলা হয়েছিল কয়টার সময় একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশো পঁচিশ জন ফলাফল জানতে পারবে। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ জন পর্যন্ত পর্যন্ত এই সংখ্যা পর্যন্ত পদ সংখ্যা হচ্ছে পদ সংখ্যা হচ্ছে আমাদের এন সমান সত্তর। এখন আমরা যেহেতু একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশো পঁচিশ জন পর্যন্ত মোট পদ সংখ্যা বা কয়টি পদ রয়েছে সেটি জেনে গিয়েছি, তাই এখন আমরা লিখতে পারি খ হতে পাই, খ হতে পাই ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি। আমাদের এর মান ছিল কত, সেভেন্টি ফাইভ মিনিট। তারপরে আমাদের ছিল সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমাদের সাধারণ অন্তর ডি এর মান আমরা কত পেয়েছিলাম, ফাইভ মিনিট। এখন আমরা লিখব, আমরা জানি এনতম পদ, আমরা জানি আমরা জানি এনতম পদ, এনতম পদ আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে A plus N minus one into D. আর আমাদের এখানে এন এর মান যেহেতু সেভেন জিরো আসছে, আমরা লিখব সুতরাং সেভেন্টি তম পদ সমান A plus N minus one না লিখে আমরা সত্তর বিয়োগ ওয়ান ইন্টু ডি লিখব। তারপর এখানে আমরা এ এবং ডি এর মান বসিয়ে দেবো। আমাদের এ এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস আমরা সত্তর থেকে এক বিয়োগ করলে আমরা পাবো সিক্সটি নাইন, তারপরে ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে ডি, ডি এর মান হচ্ছে ফাইভ। তারপরে এখানে আমরা লিখতে পারি সেভেন্টি ফাইভ প্লাস আমরা উনসত্তর আর পাঁচ যদি গুণ করি তাহলে আমরা পাবো তিনশত পঁয়তাল্লিশ। এখন আমরা তিনশো পঁয়তাল্লিশ আর পঁচাত্তর কী করব, যোগ করব, তাহলে এখানে আমরা পাবো চারশত বিশ। আর এখানে আমরা এটি লিখব চারশত বিশ মিনিট। আমাদের পদগুলো যেহেতু মিনিটে ছিল আমরা লিখব চারশত বিশ মিনিট। আর আমাদের বলা হয়েছিল কয়টার সময় একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশো পঁচিশ জন ফলাফল জানতে পারবে। আমরা এই মিনিটটিকে যদি ঘন্টায় প্রকাশ করি আমরা লিখতে পারি সুতরাং সুতরাং চারশো বিশ কে আমরা ঘন্টায় প্রকাশ করব। এই ঘন্টায় প্রকাশ করলে ষাট দ্বারা ভাগ করতে হবে, চারশো বিশ ভাগ ষাট, বা এটাকে চারশো বিশকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো সেভেন, অর্থাৎ সাতটায় বা সাতটার সময় সাতটার সময় একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশত পঁচিশ জন ফলাফল ফলাফল জানতে পারবে।
জানতে পারবে। অর্থাৎ আমাদের আনসার হবে সাতটাই, সেভেনটাই। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।